দেশে ফেন্টানল চোরাচালানের ৬০ শতাংশই অ্যারিজোনার ফিনিক্সে সংঘটিত হয়। এই সীমান্তে মাদক পাচার প্রতিরোধে ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন শক্ত অবস্থান নিয়েছে। ট্রাম্প প্রশাসনের নির্বাচনী এজেন্ডার একটি বড় অংশই ছিল সীমান্তে মাদক চোরাচালান ও শরণার্থীদের অনুপ্রবেশ প্রতিরোধ করা। তারই অংশ হিসেবে সীমান্তে কড়াকড়ি আরোপ করা হয়েছে। ডিইএর কর্মকর্তাদের আশা, আগামী কয়েক মাসের মধ্যে ইতিবাচক ফলাফল পাবেন তারা।
ফেডারেল ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের এজেন্টরা দেশের সীমান্তে মাদক চোরাচালান প্রতিরোধে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। ডিইএ এর তথ্য বলছে, দেশে আসা ফেন্টানলের ৬০ শতাংশই ফিনিক্স দিয়ে প্রবেশ করে। সংস্থাটির ফিনিক্স ফিল্ড অফিসের এজেন্ট ইনচার্জ শেরি ওজ বলছেন, টানেল, ড্রোন এবং ক্যাটাপল্টস ব্যবহার করে ফিনিক্সে মাদক পাচার করা হয়। এদিকে সিডিসি জানিয়েছে, অতিরিক্ত ফেন্টানল সেবনের মৃত্যুর ঘটনা ২৪% কমে গেছে। তবে এখনও প্রতি বছর হাজার হাজার মানুষ মাদক সেবনে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। ২০১৬ সাল থেকে শুধু ফিনিক্সেই ১২৫ মিলিয়নের বেশি ফেন্টানল পিল জব্দ করেছেন ডিইএ এর কর্মকর্তারা। তারা জানান, প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব নেয়ার পর তারা আরও শক্ত হাতে মাদক চোরাচালান প্রতিরোধে কাজ করতে পারছেন। ট্রাম্প প্রশাসন মেক্সিকোর মাদক চোরাচালানকারী চক্রগুলোকে সন্ত্রাসী দল আখ্যা দিয়েছে। সিআইএ এবং সামরিক গোয়েন্দারা মেক্সিকো থেকে কার্যকর গোয়েন্দা তথ্য পাঠাচ্ছে। গত মাসে মেক্সিকো সরকার মাদক চোরাচালান চক্রের ২৯ সদস্যকে ট্রাম্প প্রশাসনের কাছে হস্তান্তর করেছে। শেরি ওজ বলছেন, শুধুমাত্র ডিইএ এর একার পক্ষে মাদক চোরাচালান প্রতিরোধ সম্ভব নয়। গত এক সপ্তাহে ফিনিক্সে কয়েকশো পাউন্ড মেটামফেটামিন এবং ১.৩ মিলিয়ন ফেন্টানল পিল জব্দ করা হয়েছে। জব্দ করা মাদক দ্রুত পরীক্ষা করে শনাক্তের জন্য চোরাচালানের হটস্পটগুলোতে ভ্রাম্যমাণ ল্যাব স্থাপন করছে DEA. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।